বিজেপি নেতা বিকাশ সিং ও সন্দেশখালীর প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারের পর শাসকের কোপে এবার ISF নেত্রী আয়েশা বিবি। শনিবার রাতে হঠাৎই মিনাখাঁর ISF নেত্রী আয়েশা বিবিকে গ্রেপ্তার করে সন্দেশখালী থানার পুলিশ। ISF নেত্রীকে থানায় ডেকে নিয়ে গিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এটা অত্যন্ত অন্যায়। আগামী দিনে এর জবাব দেবে বাংলার জনগণ। প্রতিক্রিয়া ISF জেলা নেতৃত্বের।
এটা অত্যন্ত লজ্জার, কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন মহিলা নেত্রী, তাকে যেভাবে থানা ডেকে এনে অ্যারেস্ট করেছে, এটাকে মেনে নেওয়া যায় না। আজকের যেভাবে আমাদের মহিলা নেত্রীকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এটা অত্যন্ত অন্যায়। এর জবাব বাংলার জনগণ গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিন নিশ্চয়ই দেবেন।
দিনের পর দিন অত্যাচারিত হয়েছে সন্দেশখালীর মা বোনেরা। সেই অভিযোগ সামনে আসতেই ভয় পেয়েছে রাজ্য সরকার। সেই কারণেই এই পদক্ষেপ, এমনটাই দাবি ISF এর।
সন্দেশখালীর যে মা বোনেদের ওপরে যে অত্যাচারটা হয়েছে, আমাদের ISF নেত্রীর যে গ্রেপ্তার করেছে, মানে তার দ্বারা যদি সন্দেশখালী মা বোনেদের অত্যাচারের ঘটনা আরও সামনে আসে, সেইটা রাজ্য সরকার ভয় করছে এবং সেইটা আটকানোর জন্য আমাদের ISF নেত্রীকে অন্যায়ভাবে আটকিয়েছে।
তবে ঠিক কী কারণে গ্রেপ্তার করা হয়েছে তা স্পষ্ট করেনি সন্দেশখালী থানার পুলিশ। তবে সন্দেশখালী ইস্যুতে মিনাখাঁর ISF নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে বলেই অনুমান। বিরোধী কণ্ঠরোধে আর কত কঠিন হবে রাজ্য পুলিশ, জবাব চায় বাংলার মানুষ। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.